ডনবস্কো বিদ্যালয়ে বাংলা পরীক্ষায় ইংরেজিতে প্রশ্ন বিতর্কে সরব হল এনএসইউআই। সম্প্রতি শিলচর ডনবস্কো বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর বাংলা ইউনিট টেস্টের ইংরেজি প্রশ্নপত্র বিভিন্ন পত্রিকায় এবং সামাজিক মাধ্যমে প্রকাশিত হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বৃহৎ সংখ্যক মানুষ। এই বিতর্কের পরিপ্রেক্ষিতে শুক্রবার ডনবস্কো বিদ্যালয় শিলচর শাখার বিভাগীয় কর্তৃপক্ষের সাথে দেখা করেন কাছাড় জেলা এনএসইউআই এর এক প্রতিনিধি দল। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বলেন, ভাষা শহীদদের এই শহরের এমন চিত্র পরিতাপের বিষয়। বাংলা বা যে কোনো ভাষার প্রশ্নপত্র সেই ভাষাতেই হওয়াই বিজ্ঞানসম্মত এবং সেটাই সাধারণত হয়ে থাকে, অথবা এক্ষেত্রে বাংলার পাশাপাশি ইংরেজি ব্যবহার করা যেত। আজ বিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে কথা বলার পর এই বিষয়টি ভুলবশত হয়েছে বলে স্বীকার করেছেন এবং স্বীকার করার পাশাপাশি এটা কিভাবে হয়েছে তারা তদন্ত করবেন বলে আশ্বাস দিয়েছেন। তারা এদিন হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে আর কোনো স্কুল কর্তৃপক্ষ মাতৃভাষা নিয়ে এভাবে ভুল করলে তারা ক্ষমা করবেন না, বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন তারা। এদিন এনএসইউআই এর তরফে উপস্থিত ছিলেন জন্মজয় চৌধুরী, চন্দন মজুমদার, আনিস আহমেদ, আনসারি প্রাঞ্জল মালাকার।
আপনারা সবাই অবগত রয়েছেন যেভাবে পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়া দুদিন থেকে দুই তিন দিন থেকে একটা জিনিস ভাইরাল হচ্ছে যে ডনবস্কো স্কুলে তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্নপত্রটা সেটা ইংরেজিতে লেখা, সেটা পাবলিশ হয়েছে। সেই দাবি নিয়ে আজকে আমরা কাছাড় জেলা এনএসওর একটি ডেলিগেশন ডনবস্কো কর্তৃপক্ষের সঙ্গে দেখা করি এবং দেখা করে আমরা জানতে পারি যে তাদের যে সেটা ভুল হয়েছে, যে বাংলা প্রশ্নপত্র সেটা ইংরেজিতে তারা লিখেছেন, সেটা তাদের ভুল হয়েছে, সেটা তারা স্বীকার করে নিয়েছেন এবং স্বীকার করার পাশাপাশি তারা আমাদেরকে বলেছেন যে তারা সেটা তদন্ত করছেন, রিভিউ করবেন যে এটা কিভাবে হলো না হলো এবং তার পেছনে যা রহস্য থাকে বা যেই থাকে না কেন সেটার ব্যবস্থা সেটার বিরুদ্ধে তারা পদক্ষেপ নেবেন। এবং আমরা একটা জিনিস এখানে এসে জানতে পেরেছি যে তৃতীয় শ্রেণী হচ্ছে এই ডনবস্কো স্কুলে এমআইএল সাবজেক্ট তৃতীয় শ্রেণীতে শুরু শুরু করা হয় পড়াশোনা করানো। তা আমরা as per N E P twenty twenty আমরা ডনবস্কো কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি এবং এখানে সবকটা স্কুলের কাছে দাবি রাখতে চাই এনইপি টোয়েন্টি টোয়েন্টির ভিত্তি করে প্রাইমারি লেভেল থেকে বাংলা ভাষাকে প্রাধান্যতা দিতে হবে এবং তৎসঙ্গে এমআইএল সাবজেক্ট হিসাবে যে মিডিয়ামের ছাত্র এই পার্টিকুলার স্কুলে রয়েছে তাকে প্রাধান্যতা দিতে হবে প্রাইমারি লেভেলে।